Registrar go back, go back, go back. Registrar go back, go back, go back. High, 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 high. Registrar go back, go back, go back. Registrar go back, go back, go back. Registrar go back, go back, go back. High, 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 high.
ইউনিভার্সিটিতে কোনো গাড়ি ঢুকবে না, গাড়ি ঘুরো বাড়ি চলে যাবে। ঠিক আছে, গাড়িটা ঘুরে নাও।
এটা আমাদের স্লোগান দে, স্লোগান দে, স্লোগান দে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে।
স্লোগানটা দাও।
বন্দে মাতরম। ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। Registrar go back, go back, go back. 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 Registrar go back, go back, go back.
আসতে বলুন।
Registrar go back, go back, go back. Trinamool ছাত্র পরিষদ জিন্দাবাদ,
স্যারকে ফোন করুন, বলুন এতদিন ছাত্র আন্দোলন করছে, আপনি কোথায়? অফিসার দিকে চার্জ দিয়ে পালাচ্ছে। হ্যাঁ, কেন আসবেন না?
ইউনিভার্সিটি তাহলে
আপনি ফোন করুন, আপনি এবার ফোন করুন না,
ঠিক আছে, আপনি আপনি এক কাজ করুন, আপনি বাড়ি চলে যান, আমরা ঠিক আছে।
আপনি ফোন করুন না, আপনি ফোন করুন একবার। বলুন যে ছেলেরা বলছে যে 5 দিন ধরে আন্দোলন হচ্ছে, তো আপনি কোথায়? ঘরে বসে আছে ছেলেরা এখানে স্যার অনশন করছে, ছেলেরা অনশন করছে স্যার, ছেলেরা অনশন করছে স্যার, জানেন?
নাহলে এক কাজ করুন, তাহলে ওনাকে রিজাইন করে দিতে বলুন, ওনাকে রিজাইন করে দিতে বলুন।
5 দিন ধরে ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলর নেই স্যার, কেমন করে চলবে স্যার ইউনিভার্সিটি?
কলকাতায় কি করে বসে আছে আমরা সব খবর জানি। আর ব্যাপারটা হচ্ছে যে আপনাকে বলে দিচ্ছি, একদম আপনারা ঢুকবেন আর ভিসিকেও ঢুকতে বলবেন, একদম হিসাব নিয়ে, প্রপার হিসাব, ফান্ডের প্রপার হিসাব নিয়ে আসবে, তারপরে ভিসি যেন ঢোকে।
ওনাকে একটা কাজ করতে বলুন, উনি করতে পারবেন না, আসবেন না, তাহলে ওনাকে রিজাইন দিয়ে দিতে বলুন।
তাছাড়া আমরা ভিসিকে কিন্তু ঢুকতে দেবো
ওনার যদি সৎ সাহস থাকে, যদি আমাদের আন্দোলনটা উনি যেটা বলছেন ভিত্তিহীন আন্দোলন, উনি মিডিয়াকে বাইট দিয়েছেন যে পদ টিকিয়ে রাখার জন্য নাকি দাদা আন্দোলন করছে, ঠিক আছে?
তাহলে আসুক,
উনি আসুক, আসুক।
তো অত যদি ভিত্তিহীন আন্দোলন, ওনার যদি এতই সব দিক ঠিক আছে, উনি আসুন, উনি
উনি যদি সব দিক থেকে ঠিক আছে উনি আসুক, পুলিশ নিয়ে আসুক, একদম
হ্যাঁ, পুলিশ দেয়।
শ্বেতপত্র প্রকাশ করবেন।
কোর্ট থেকে অর্ডার নিয়ে আসুক যে আমি সব দিকে ঠিক আছে, আমাকে ঢুকতে দিচ্ছে না, যান।
আজকে 5 দিন স্যার ভাইস চ্যান্সেলর ইউনিভার্সিটিতে আসেননি, এমনি ইউনিভার্সিটি কি করে চলছে?
কি করে?
চলছে বলুন স্যার।
5 দিন ধরে স্যার ভাইস চ্যান্সেলর আসেনি।
তাই বলছে, দাদা ফোন করলো, ঠিক আছে, বলছে যে ইউনিভার্সিটি বন্ধ করে দেবো, বলছে দাদাকে
বিসি স্যার ধমকি দিচ্ছে স্যার, ইউনিভার্সিটি বন্ধ করে দেবো, চমকাচ্ছে স্যার আমাদের,
ওনার ক্ষমতা আছে ইউনিভার্সিটি বন্ধ করার?
চমকাচ্ছে স্যার আমাদের রীতিমতো।
একজন অস্থায়ী উপাচার্য কি করে সব কথা বলছে?
লয়ার অ্যাডমিশনের মতো হবে, যে অ্যাডমিশন হেড আছে তাকে বলে দিন।
আমরাও তো আছি।
না না, যে হেড আছে তাকে বলে দিন। এখানে এখন বলুন যে কাজ হবে না। আমরা স্টুডেন্টদের এগেনস্টে নয়, আপনাকে এখনো বলছি, স্টুডেন্টদের এগেনস্টে আমরা নয়।
কিন্তু দেখুন স্যার, আপনি বলছেন কাজ আছে, আপনি এলেন, ঠিক আছে মানছি, ভিসি স্যার কেন আসছেন না? উনি
সজল বাবুকে ডাকুন, সজল বাবুকে।
আর বলছি ইউনিভার্সিটি বন্ধ করে
ছেলের নামে কেস করেছিল, সজল বাবুকে ডাকুন, আজকে ভিসি চার্জে আছে, সজল বাবুই মেন দোষী আছে, সজল বাবুকে ডাকুন, সজল বাবুর সঙ্গে আমরা কথা বলবো।
আমাদের হিসাবগুলো দিতে
আসছে না কেন? সব লুকিয়ে বসে আছে কেন?
ছাত্রদের নামে এফআইআর করেছে সজল বাবু।
স্টুডেন্টদের টাকা এত টাকা নয়ছয় করলো, কোর্টে সেই হিসাবটা স্টুডেন্টদের সামনে তুলে ধরুন। বলুন এখন ম্যাডামকে শ্বেতপত্র প্রকাশ করতে, বলুন শ্বেতপত্র
কেস দিচ্ছে।
আরে এফও ম্যাডাম কোথায়? এফও ম্যাডাম তো আসছেই না।
কি পয়সা মেরে ফুটে দিল সব?
আমরা কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি, এরপর আমরা মাইনে নিয়ে আন্দোলন করবো। এই যে আসছে না,
মাইনেটা তো ঠিক চালাই নিচ্ছে।
ঘরে বসে বসে অনলাইনে মিটিং করলে কিন্তু মাইনে নিতে দেবো না। গভর্নমেন্টের টাকা, আমাদের দায়িত্ব হচ্ছে গভর্নমেন্টের টাকাকে ইয়ে করা।
অলরেডি গভর্নমেন্টের অর্ধেক টাকা তো নয়ছয় করে দিয়েছে।
না না স্যার, ভিসি স্যারের কাছে ছাত্রদের কোনো দাম নাই, কোনো দাম নাই স্যার।
আপনি চলে যান,
নিজের চেয়ার টেকানোর জন্য বসে আছে নাকি?
ছাত্ররা স্যার এখানে 5 দিন ধরে আন্দোলন করছে,
উনি আসতে পারবেন না, উনি রিজাইন করে দেবেন যে আমি পারবো না আসতে।
আবার স্যার হুমকি দিচ্ছে স্যার, ইউনিভার্সিটি বন্ধ
বন্ধ করতে ধমকি দিচ্ছে স্যার।
সেটা ভিডিও রেকর্ডিং আছে যে উনি ফোনটা করেছেন, হোয়াটসঅ্যাপ কলে ভাবছেন রেকর্ডিং হবে না, হবে না, ভিডিও রেকর্ডিং হবে।
যেমন মমতা ব্যানার্জির ইউনিভার্সিটি বলছেন বন্ধ করে দেবেন, দম আছে?
একটা পশ্চিম বর্ধমানের স্থায়ী জেলা সভাপতিকে বলছে যে ইয়ে অসভ্য, উনি অস্থায়ী একজন উপাচার্য হয়ে কি করে এই ধরনের কথা, অলরেডি ওনার পোস্ট ইনভ্যালিড হয়ে গেছে, তারপরে উনি এই ধরনের কথাবার্তা কি করে বলছেন?
দেখুন আমার কি বলছে, আমাকে বলছে ইউনিভার্সিটিটা বন্ধ করবো, তাহলে বন্ধ করে দিক। উনি যদি এত সরকারের প্রতি দায়িত্বশীল, ইউনিভার্সিটিটা বন্ধ করে দিক না।
ওনার ক্ষমতা যদি আছে করে দিক।
করে দিক,
ওনার ক্ষমতা থাকলে করে দিক, তারপর আমরাও দেখে নেব।
সিএম এর উপর চলে যাচ্ছে।
কি ভাবছে রাজ্যপাল যেভাবে এই বসে ওখানে মেয়েদের উপর টর্চার করছে, সেরকম করে এখানে টর্চার করবেন উনি, আর আমরা চলো চুপচাপ বসে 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 দেখবো।
ঠিক আছে, কিন্তু অনেক জায়গায় উপাচার্য নেই, তাও বিশ্ববিদ্যালয় চলছে।
হ্যাঁ, তো এখানেও চলছে,
এখানে চলুক তাহলে, সেটাই চলুক, সেটাই চলুক, ওনাকে রাখার লাভটা কি?
চলুক স্যার, সেটাই চলুক, রিজাইন করতে
শুধুমাত্র সরকারি গাড়ি চেপে ঘুরবে?
আপনারা হিসাব নিয়ে পরে তারপর ইউনিভার্সিটি আসবেন, আমরা হিসাব ঠিক আছে, আমরা ছাত্র, আর আমাদেরকে বলছে আমাদের হিসাব দিতে বাধ্য নয়।
30 লক্ষ টাকার গাড়িতে চেপে ঘুরবে, ওই কারণে ওনাকে রাখা। রাজ্যপাল আসলে তো তখন ঠিক চলে আসছে।
আমাদের ছেলেমেয়েরা যারা এখানে আছে তারা ভর্তি হয়েছে, সেই টাকায় ফান্ড তৈরি হয়েছে, আর আমাদের সরকারের ফান্ড, সেই টাকায় যে ফান্ড তৈরি হয়েছে সেই টাকার 9-6 করেছে।
আচ্ছা স্যার, আপনি বলুন, গার্লস হোস্টেলে এত প্রবলেম, ক্যাম্পাসের ভিতরে হতে পারতো না এই 90 লাখ 80 লাখ টাকা দিয়ে?
আমাদের আন্দোলন চলাকালীন তারা ফান্ড দিয়েছে, আবার কোর্টে কেস ছিল, আবার কোর্টে দিয়েছে।
এবং
আপনি স্যার চলে যান, আপনার সঙ্গে কোনো
থেকেছেন সেখানে। এফও ম্যাডাম নিজে কোর্টের মধ্যে বসে থেকেছেন সেখানে, কোর্ট রুমের মধ্যে।
ওইসব ছবি আমরা এবারে গেটে টাঙাবো,
সব টাঙিয়ে দেবো গেটের মধ্যে এবারে।
Registrar go back, go back, go back. Registrar go back, go back, go back. Registrar go back, go back, go back.
না, চলে যান, ফোনে রিপোর্ট করুন। আর ভিসিকেও আমরা আজকে দেখছি।
আজ 5 দিন ধরে সরকারি বেতন পাচ্ছে মানে যা খুশি তাই নাকি?
আমরা চিঠি করব।
আমরা স্যার শুধু কথা বলতে যাচ্ছি ভিসির সঙ্গে।
না বলছি তাহলে আমি তাহলে বেরিয়ে যাচ্ছি, বুঝলেন? ঠিক আছে, ওরা আমাকে ঢুকতে দেবে না।
না, শুধু আপনাকে ঢুকতে দেবেন না, যতক্ষণ না ভিসি স্যার এসে আমাদের সাথে কথা বলছে ততক্ষণ আপনাকে ঢুকতে
দিতে হবে, পুরো ফাইল দিতে হবে, পুরো অ্যাকাউন্টটা বোঝাতে হবে আমাদেরকে।
আজকে যে ভিসি চার্জে আছে সে কথা বলবে আমাদের।
সে কেন আসছে?
একটা ইউনিভার্সিটি কি করে চলছে স্যার? যে ভিসি আছে সে আসছে না, যে ভিসি
চার্জ আছে সেও আসছে না।
হ্যাঁ তো এখানে যাবো তো আমরা।
কই স্যার, কই যে চার্জ আছে উনি কই স্যার?
উনি কই? কলেজে এত বড় জিনিস হতে জানে না উনি।
কোথায় স্যার?
এফও ম্যাডাম কোথায়?
উনি তো 5 দিন থেকে উনিও আসছেন না।
উনিও আসছেন না।
টাকা পয়সা ঘাপলা করে ফুটে দিল।
না না স্যার, এমনি করে চার্জ আছে, এই আছে, ওই আছে, সেই আছে, সব মানলাম, ঠিক আছে। শুনুন স্যার, চার্জ আছে, এই আছে, সব মানলাম। উনি কি চার্জ দিয়ে পরে গোটা ইউনিভার্সিটি চালাই দিবেন নাকি এক বছর ধরে? নিজে আসবেন না, কথা বলবেন না? আপনি স্যার ফোনে বলছেন যে ওরা বলছে আমাকে ঢুকতে দেবো না, আপনার সাথে কিছু নাই, আপনাকে সবসময় স্বাগত, আপনি ঢুকুন। কিন্তু আপনাকে আটকানো হয়েছে একটা কারণে। আপনি বলুন যে ওরা আমাকে ঢুকতে দেবো না কেন বলছে? ওরা আমাকে ঢুকতে দেবো না বলছে, আপনি আসবেন তবে যে আমাকে ঢুকতে দেবে।
তার জন্য চার্জ দেন,
আসতে বলুন, আসতে বলুন, তারপর ফিল্ডিং সাজানো আছে, সব ক্যাচ হয়ে যাবে।
আসতে বলুন,
উনি আসবেন না তো, অস্থায়ী উপাচার্য কি করে আসবে? 29 লাখ টাকার গাড়ি নিয়ে ফুটে দিয়েছে।
হ্যাঁ, এবারে গাড়িটা আমরা গাড়িটার জন্য এবারে কিন্তু এফআইআর করবো গাড়ি চুরিতে।
গাড়িটা ফেরত দিতে বলুন। ইউনিভার্সিটি ফেরত দিতে বলুন।
গাড়ি চাই, বাংলো চাই, সব সরকারি নেবে। ইনভ্যালিড একজন।
সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছে না গাড়িটা ফেরত দিতে হবে, গাড়িটা দিচ্ছে না কেন এখনো পর্যন্ত?
গাড়িটা নিয়ে ফুর্তি করা পাচ্ছে।
উনি বলছে গাড়িটা 3 লাখ পাওয়া যাবে না। ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। Registrar go back, go back, go back. Registrar go back, go back, go back. Registrar go back, go back, go back. ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। Registrar go back, go back, go back. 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 ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। Registrar go back, go back, go back. Registrar go back, go back, go back. Registrar go back, go back, go back. ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
কি আন্দোলনে হলো, রেজিস্ট্রারকে ঢুকতে দেওয়া হয়নি কেন?
আমরা তো আগেই বলেছিলাম আজকে আমাদের পঞ্চম দিনের আন্দোলন, 5 দিন কন্টিনিউ চলছে, ছেলেমেয়েরা আন্দোলন করছে। ভিসি সাহেব এখনও আসে নাই, আর রেজিস্ট্রার সাহেব আজকে এসছিলো। তো ওইরকমভাবে আমরা হিসাব না এলে ঢুকতে দেবো না, আমরা ঢুকতে দিইনি, গেটে আটকে দিয়েছি, বাড়ি চলে যেতে বলেছি, বাড়ি চলে গেছে। এরকম করে যদি হিসাব না নিয়ে আসে, আমরা যে হিসাব চেয়েছি 50 লক্ষ টাকা বা 1 কোটি টাকা যেটাই হয়েছে সেটা শ্বেতপত্র প্রকাশ করা হোক, তাহলে আমরা ছেড়ে দেবো, ঠিক আছে। সে শ্বেতপত্র প্রকাশ করতে পারছে না, নিশ্চয়ই কিছু ব্যাপার আছে, ঠিক আছে। গোটা আসানসোল দেখুন, আন্দোলনটা আমার একার নয় বা ইউনিভার্সিটির টাকাটা আমার নয়, ইউনিভার্সিটির টাকাটা সাধারণ ছাত্রছাত্রীদের। এর সঙ্গে আমি যতদিন থাকবো আন্দোলন করেই যাব এবং এর আন্দোলনের শেষ দিকে ছাড়বো। আমরা যারা কেস করেছে বা যারা কেস ডিফেন্ড করছে তাদের উভয় পক্ষের কাছে আমি টাকাটা আদায় করে পরে ছাড়বো।
বলছি, বলা হচ্ছে কি ভিসি যে গাড়ি ইউজ করে সেই গাড়ির কোনো ইয়ে উদ্দেশ্য পাওয়া যাচ্ছে না।
গাড়ির আমরা থানায় কমপ্লেন করেছি, থানা থেকে স্টেপ নেবে অবশ্যই। গাড়ি ইউজ করতে পারে না এবং ওই গাড়ি কেন নিয়ে গেছে, সরকারি গাড়ি, নীলবাতি লাগানো গাড়ি, সেই গাড়ি কলকাতায় এখন আসন্ন বিল্ডিংয়ে আছে। আপনারাও খোঁজখবর নেবেন, আমি খোঁজখবর নিয়েছি, কলকাতায় আসন্ন বিল্ডিংয়ে আছে। আমি আর এক দুদিন দেখবো, তারপর আমরা লোক পাঠাবো, ওই গাড়ি নিয়ে পরে চলে আসবে।
আপনার নাম পরিচয়?
অভিনব মুখার্জি, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।